একটা ননসেন্স। পুলিশ কি কেন্দ্রীয় সরকার না পিসি সরকার যে ওভারনাইট কেস সলভ করবে?
স্যার, পাকরাশি কিন্তু এই কেসটা নিয়ে অনেকদিন কাটালো, আট মাস। আট মাসটাকে কি আপনি ওভারনাইট বলবেন?
তা কি করবো বলো? What do you suggest? He is the brightest that we have. Okay সরিয়ে দেবো কেস থেকে?
না, আমি তা বলছি না sir.
Good morning sir.
Sir, আপনি একবার ওর সাথে একবার কথা বলুন। জানি এটা ডিটেকটিভ ডিপার্টমেন্টের ইন্টারনাল ব্যাপার, কিন্তু স্যার পুরো প্রেশারটাই ফোর্সের ওপর পড়ছে। আট মাসে চারটে খুন, একই প্যাটার্ন, একই মেথড। লোকে রাত্রেবেলা বেরোতে রীতিমতো ভয় পাচ্ছে স্যার। তাও প্রেস তো এখনো পুরো কেস ডিটেলসটা জানে না, জানলে।
শোনো দেবু, পাকরাশির মতো অফিসারকে কাজ শেখানোটা অত্যন্ত অপমানজনক। ওর ট্র্যাক রেকর্ড দেখেছো? হুম, ওর মতো বুদ্ধিমান আর ঠান্ডা মাথার ছেলে আর একটাও আছে ডিপার্টমেন্টে?
ও তার মানে কার্ডটাকে আবার সোয়াইপ করবে? হ্যাঁ, হবে না। ম্যানেজারকে ডাকো, কথা বলবো। ডাকো ম্যানেজারকে, কথা বলবো।
সরি।
কোথায় ম্যানেজার? কই? ওই কই, কোথায়?
সরি সরি, দেরি হয়ে গেল। এ কি, কি হলো আবার?
ম্যাম আসলে ভুল করে।
কোনো ভুল টুল কিচ্ছু হয়নি, সব ধাপ্পাবাজি। মন দিয়ে বিলটা চেক করলাম, তাই ধরা পড়লো।
অভি প্লিজ, কত হয়েছে আমি দিয়ে দিচ্ছি।
কেন কেন তুমি দেবে কেন? তুমি দেবে কেন? এটা কি ওই চ্যারিটি হচ্ছে নাকি?
চ্যারিটি? এর মধ্যে চ্যারিটি কোত্থেকে এলো? What's wrong with you? চলো তো ভাই, কত হয়েছে বলো, আর একটা ভয়েস স্লিপ দাও। কি কি আইটেম আছে?
আতাকালানি কুড়ের দল যত সব,
একটা কফি, একটা চিকেন স্যান্ডউইচ।
ওকে,
একটা কাজ ঠিক করে করতে পারে না।
এটা অত সহজ কাজ নয়, একটু সময় লাগবে। বাট হ্যাঁ, ব্যাপারটাকে এক্সপার্টাইজ করতে হবে, কোনো একটা উপায় বার করতে হবে।
স্যার, হয়তো একটু গাইডেন্সের প্রয়োজন।
মানে?
serial killing একটা বিশেষ ধরনের ক্রাইম, তার একটা নিয়ম আছে, তদন্তের একটা রকম আছে। আর এই ব্যাপারগুলো অভিজ্ঞতার কথা যদি বলেন।
দেবু, অসম্ভব।
কিন্তু কেন স্যার?
কেন তুমি জানো?
কিন্তু স্যার এতদিন আগেকার ব্যাপার, আজকের দিনে দাঁড়িয়ে এই ব্যাপারটা।
আজকের দিনে দাঁড়িয়ে আমি গতকালের কোনো ভুল রিপিট করতে চাই না।
মাফ করবেন স্যার, আপনি চাইলেই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারেন। আপনার ক্লাসমেটকে আপনি খুব ভালো করে চেনেন, ওকে হ্যান্ডেল করা কি খুব কঠিন কাজ?
হ্যাঁ, চিনি বলেই বলছি।
ঠিক আছে স্যার, আপনি যা ভালো বুঝবেন করবেন। তবে একটা কথা স্যার আপনিও জানেন আমিও জানি, যে এই কেসটা সুরাহা করার মতন লোক পশ্চিমবাংলায় কেন, সারা ভারতবর্ষে একজনই আছেন স্যার।
আমি কাঁটা তারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই।